বাংলাদেশের উপর দিয়ে সেভেন সিস্টার রাজ্যের ট্রানজিট রেল প্রকল্প স্থগিত করেছে ভারত। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের সেভেন সিস্টার রাজ্যের মানুষের ভাগ্য পরিবর্তনে বাংলাদেশের উপর দিয়ে ভারতকে দেওয়া রেল ট্রানজিট প্রকল্প স্থগিত করেছে ভারত। সম্প্রতি ভারতের তরফ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক সম্পর্ক উত্তেজিত থাকায় সেভেন সিস্টার রাজ্য উন্নয়ন রেল ট্রানজিট প্রকল্প স্থগিত করেছে নরেন্দ্র মোদী সরকার। ভারতকে দেওয়া রেল ট্রানজিট স্থগিত করার সাথে সাথে বাংলাদেশের নাগরিকরা দাবি তুলেছে চুক্তি বাতিল করার, মানে ভারতকে দেওয়া রেল ট্রানজিট বাতিল করতে হবে। ইতিমধ্যে ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। এরই মাঝেই এবার সেভেন সিস্টার রাজ্যের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলা শুরু করেছে নরেন্দ্র মোদী সরকার। এমনকি পশ্চিমবঙ্গ রাজ্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ বৃদ্ধি পাওয়ার কারণে ওয়াকাফ আইনে সংশোধনের নামে মুসলিমদের উপর নির্যাতন নিয়ে মেতেছে মোদী সরকার, জানিয়ে বাংলাদেশ থেকে তীব্র নিন্দাসহ দ্রুত মুসলমানদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান করেছে ঢাকা। তবে ভারতের তরফ থেকে সেটা উড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমান মোদী ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা এবং মুসলিম সহ দেশটির সংখ্যালঘু নির্যাতনের চিত্র ছড়িয়ে পড়েছে, জানিয়ে মোদীকে আন্তর্জাতিক আদালতে দাঁড়াতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।